ফের কাঠগড়ায় রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি। ভুল চিকিৎসায় এক রোগীর মৃত্যুর অভিযোগ। ঘটনা ঘিরে জিবির মেডিসিন ওয়ার্ডে উত্তেজনা। তেলিয়ামুড়ার বাসিন্দা ওহিবর দেবনাথ, বয়স আনুমানিক 53 বছর, পেশায় তিনি সর্বশিক্ষার শিক্ষক। শনিবার অসুস্থতার কারণে ওনাকে তেলিয়ামুড়া হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে রাতে জিবিতে রেফার করা হয়। রাত আনুমানিক 2টো নাগাদ রোগীকে নিয়ে জিবিতে আসেন পরিজনেরা। অভিযোগ, রাতে তেমন কোনো চিকিৎসা পরিষেবা দেওয়া হয়নি। হিমোগ্লোবিন কম আছে বলে একটি ইঞ্জেকশন দেওয়া হয়েছে। অভিযোগ, এর পরে পা অবশ হতে থাকে। রবিবার দুপুরে আরেকটি ইঞ্জেকশন দেওয়া হয়। এটা কিসের ইঞ্জেকশন তা পরিজনদের বলা হয়নি বলে অভিযোগ। অভিযোগ, এর পরেই মৃত্যু হয় এই ব্যক্তির। মেডিসিন ওয়ার্ডে কান্নায় ভেঙে পড়েন পরিজনেরা। ঘটনায় কিছুটা উত্তেজনা ছড়ায়। মৃতের মেয়ের অভিযোগ, ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে তার বাবার। জিবির চিকিৎসকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা। সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যায় পুলিশ।
ইনজেকশনটা দিছে পরে ওই হঠাৎ করে শেষ, হঠাৎ করে শ্বাস নেওয়া বন্ধ।
কিসের ইনজেকশন এটা জিজ্ঞাসা করছেন?
না, আমরা কইছে না।
জিজ্ঞাসা করছেন?
না না না, আমরা তারা তারা ট্রিটমেন্ট করতেছি।
কি মনে হয়?
না না না।